সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব Completing Sentence কিভাবে শিখবেন সে সকল বিষয়গুলো নিয়ে। তাই আসুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি। হ্যাঁ বন্ধুগণ, আজকের ভিডিওটি Khan Method a complete book of written spoken English grammar এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটির ওপর ইতিমধ্যে প্রায় 300টির অধিক video lecture দেওয়া হয়েছে। যারা ভিডিওগুলো দেখেনি তারা দেখুন, ইনশাল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে এবং ভালো লাগবে। হ্যাঁ বন্ধুগণ, যারা যে সকল ভিডিও লেকচারগুলি দেখতে চান তারা কমেন্টস বক্সে কমেন্টস করে জানান, আমরা লিঙ্ক দিয়ে দেবো যাতে আপনাদের সহজ হয়। এছাড়া ইংরেজির পর কোনো প্রকার জিজ্ঞাসা থাকলে কমেন্টস করে জানিয়ে লিখুন, আমরা এদের উত্তরগুলো দিয়ে দেব। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন মূল আলোচনা, Completing Sentence কিভাবে শিখবেন। হ্যাঁ, Completing Sentence শেখার জন্য প্রথমে Completing Sentence যে সকল জয়নিং ওয়ার্ডগুলি থাকে এদের মিনিংগুলি আপনাকে প্রথম জানতে হবে এবং এদের ব্যবহারগুলি জানতে হবে। হ্যাঁ বন্ধুগণ, এদের উপর ইতিমধ্যে আমরা দুটি video lecture দিয়েছি। যেমন এখানে প্রথম পৃষ্ঠা দিয়ে যতগুলি জয়নিং সেন্টেন্স আছে সবগুলো মিনিং আমরা আলোচনা করেছি। তারপর দ্বিতীয় পৃষ্ঠা থেকে আমরা বাকিগুলা আলোচনা করছি দ্বিতীয় ভিডিওতে। এখন আজকে আমরা তৃতীয় নম্বর ভিডিওতে আমরা শিখব এক নম্বর নিয়ম হলো দো Although, যদিও তথাপি, এটা দিয়ে কিভাবে জয়নিং মানে কিভাবে Completing Sentence তৈরি করবেন। যেমন এক্ষেত্রে প্রথম বাক্যটি যে ধরনের হবে অপর বাক্যটি এর বিপরীত ধরনের হবে এবং ইহা যে কোনো টেন্সের বাক্যের শুরুতে বসে। বাংলা ও ইংরেজি বাক্যের গঠন আলোকে সেন্টেন্স ছয় ধরনের, আর এই ছয় ধরনের বাক্যের ক্ষেত্রে ইহা ব্যবহার হয়। এখন আসুন বন্ধুগণ, ডায়াগ্রামটা আমরা শিখি। যেমন দো বা Although প্রথম সেন্টেন্স কমা দ্বিতীয় সেন্টেন্স, আবার দুই বাক্যের মাঝখানে কিন্তু দো Although বসে। যেমন Though he reads more, যদি সে বেশি পড়ে, he cannot do better result, সে ভালো রেজাল্ট করতে পারে না। Though he is an English teacher, যদি তিনি একজন ইংরেজি শিক্ষক, he cannot speak English well, তিনি ভালো ইংরেজি বলতে পারেন না। তা বন্ধুগণ, পরবর্তী পৃষ্ঠা আমরা দেখি। যেমন Though the man is poor, যদিও লোকটি গরিব, he is happy, তথাপি সে সুখী। Though Belal had much money, যদি বেলালে অনেক টাকা ছিল, he did not help anyone, যদি বেলালে অনেক টাকা ছিল সে কাউকে সাহায্য করতে পেরেছিল না। Though there is a car in his house, যদি তার বাড়িতে একটি গাড়ি আছে, he can not drive it, সে এটা ভালো করে চালাতে পারে না। দো টু রিড বা reading newspaper is good for health, good habit, যদি সংবাদপত্র পড়া ভালো অভ্যাস, many of us do not read it, অনেকে আমাদের এটা পড়ে না। Though it is good habit to read newspaper, যদিও সংবাদপত্র পড়া ভালো অভ্যাস, many of us do not read it, অনেকে এটা পড়ে না। তো বন্ধুগণ, আমরা এটি শিখব দো এর ব্যবহার হচ্ছে আপনি যে কোনো বাক্যের পূর্বে কিন্তু দো বসাতে পারেন। অর্থাৎ আমি ধনী যদিও আমি ধনী, আমি গরিব যদিও আমি গরিব, আমি পড়ি যদি আমি পড়ি, আমি একজন শিক্ষক যদি আমি একজন শিক্ষক, তো বন্ধুগণ, আপনার যে কোনো বাক্যের পূর্বে দো বসানো যায়, তবে দোর এর পরবর্তী বাক্যটি হবে বিপরীতমুখী। তাই আসুন, যদিও আমি ইংরেজি পড়ি তথাপি ইংরেজিতে কথা বলতে পারি না, যদি আমি সকালবেলা ব্যায়াম করি তথাপি আমার স্বাস্থ্যটা ভালো না, ভালো যায় না। তো বন্ধুগণ, যে কোনো বাক্যের পূর্বে আপনি দো বসাতে পারেন। হ্যাঁ, এখন আসুন আমরা এক্সাম্পলগুলো করি, তাহলে আরো সহজ হবে। Though they work hard, যদিও তারা কঠোরভাবে কাজ করেছিল, they did not prosper in life, তারা জীবনে উন্নতি করতে পেরেছিল না প্রপারলি, ভালোভাবে। I like him very much, আমি তাকে খুব পছন্দ করি। Though he dislikes me, যদি সে আমাকে অপছন্দ করে। People support the leaders, মানুষ নেতাদেরকে সাপোর্ট করে। Though they tell lies, though they tell lies, যদি তারা মিথ্যা বলে। People support the leaders though they tell lies, যদি তারা মিথ্যা বলে। এখন আসুন, though he had much wealth, যদি তার অনেক টাকা ছিল, অর্থাৎ he was not happy, he was not happy, সে সুখী ছিল না যদি তার অনেক টাকা ছিল। অথবা he did not do many things in life though he had much wealth, সে জীবনে অনেক কিছু করতে পেরেছিল না যদিও তার অনেক সম্পদ ছিল। তারপর আসেন 5 নম্বর, Though we started early, যদি আমরা সকাল সকাল রওনা করেছিলাম, অর্থাৎ এখানে হবে we did not reach there timely বা ইন টাইম, আমরা সেখানে সময় মতো পৌঁছতে পারি না যদি আমরা সকাল সকাল রওনা করেছিলাম। Though the student got A plus, যদি ছাত্রটি এ প্লাস পেয়েছিল, he did not যে he could not teach the any student বা did not help any student in study, অর্থাৎ যদি ছাত্রটি এ প্লাস পেয়েছে তথাপি সে কোনো ছাত্রকে সাহায্য করতে পারে না। তো বন্ধুকে যে কোনো বাক্য বানিয়ে দেওয়া যাবে। এখন আসুন, though to walk in the morning is good for health, যদি সকালবেলা হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো। I do not walk in the morning daily, আমি প্রতিদিন হাঁটি না। যদি সকালবেলা হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো তথাপি আমি প্রতিদিন হাঁটি না। Though Zidan is weak in English, যদি জিদান ইংরেজিতে weak, he can pass in the exam, সে পরীক্ষা পাশ করে। যদি সে ইংরেজিতে দুর্বল তথাপি সে পরীক্ষা পাশ করে। Though there are many rivers in our country, যদি আমাদের দেশে অনেক নদী আছে, তথাপি আমরা প্রপারভাবে পর্যাপ্ত মাছ পাই না। We do not get enough বা সাফিসিয়েন্ট ফিশেস, আমরা পর্যাপ্ত মাছ আমরা পাই না। He can not speak English, সে ইংরেজিতে কথা বলতে পারে না। Though he is an English teacher, যদি তিনি একজন ইংরেজি শিক্ষক। তো বন্ধুগণ, আজকের এই ভিডিও থেকে দো এর ব্যবহারগুলো আমরা শিখে নিলাম। এখানে আবার একটু রিভিউ করব যে দো যে বা Although যে কোনো বাক্যের শুরুতেই বসতে পারে, এটা বাক্যের শুরু বা দুই বাক্যের মাঝখানে বসতে পারে।
যে কোনো ধরনের বাক্য হতে পারে, অর্থাৎ মূলভার্বযুক্ত, নাউনযুক্ত, অ্যাডজেক্টিভযুক্ত, আছে বা নেযুক্ত, দেয়ার বিশিষ্ট বাক্য, অর্থাৎ আপনার মুখে যে ধরনের বাক্য আসুক না কেন সবগুলো বাক্যের শুরুতেই কিন্তু আপনি দো বসাতে পারবেন। তবে দ্বিতীয় বাক্যটা প্রথম বাক্যের বিপরীতমুখী হবে এবং এটাও খেয়াল করতে হবে যে কোনো টেন্স এবং যে কোনো অক্সিলারি বিশিষ্ট বাক্য দিয়ে কিন্তু আপনি দো দিয়ে বাক্য তৈরি করতে পারবেন। ইনশাল্লাহ এইভাবে আপনি কিংবা আপনার সন্তানকে প্রতিটা নিয়ম দিয়ে যদি 10টি করে লিখে লিখে বাক্য পড়াতে থাকুন, তাহলে আপনি জয়নিং সেন্টেন্স শিখে গেলেন এবং এর সাথে Written, spoken, Grammar তিনটা অপশনে একসাথে শেখা হয়ে গেল। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওগুলি আমরা আলোচনা করব in spite of despite দিয়ে কীভাবে শিখবেন সে সকল বিষয়গুলো। তাই আসুন ভিডিওগুলো একে একে দেখি, পুরো বিষয়গুলো শিখে নেই। Thank you very much.